কলিজার বন্ধুরা, একটা ঘটনা ঘটে গেছে, ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যামেরাটা চালু করছি, অবশ্যই আপনারা শুনে নেবেন। আমি ভিডিও করতে আসছি, তো এই যে আঙ্কেলের সাথে সাক্ষাৎ হয়েছে, আঙ্কেলে আমার ভিডিও যাতে ভাইরাল হয় এই বিষয় নিয়ে আমার সাথে কথা বলতেছে। কথা বলার ফাঁকে একটা কথা বললো, আমার কঠিন একটা বুদ্ধি দিছে। আসলে বুদ্ধিটা আমি কাজে খাটামো কিনা জানি না, আমার হাসি পাইলো। এই আঙ্কেল আমার বলতাছে যে বিএনপি নিয়ে একটা ভিডিও বানায় ছাড়েন, তাতে দ্রুত আপনি ডেভেলপ করতে পারবেন, আপনার ভিডিও ভাইরাল হবো। মাশাল্লাহ, আঙ্কেলের বুদ্ধি আছে। কিন্তু সত্যিকারে এই আঙ্কেলই কিন্তু আওয়ামী লীগের ভক্ত। আমারে বলতাছে বিএনপির নামে আমি ভিডিও বানাইতাম, আসলে এটা কি ভাইরাল হইব? আমি নিজেও কোন জায়গায় কি করি আপনারা কিন্তু জানেন, আমি কোন দলের ভক্ত আর ভক্ত সেটা কিন্তু আপনারা জানেন। আমি আঙ্কেলের কাছেও বললাম না, ভিডিওর ভিতরেও বললাম না, যেহেতু আপনারা কলিজার ভাই বেড়াদার আমার, অবশ্যই আপনারা জানেন যে আমি কোন দলের ভক্ত। এই আঙ্কেল আমার বলতেছে বিএনপির নামে একটা ভিডিও বানাইতাম, এইসব ভিডিও কি ভাইরাল হয় আমি জানি না, যদি গেলে ভাইরাল হয় আমার জানাবেন, অবশ্যই আমি ভিডিও করার চেষ্টা করব।